একটা ছোট্ট ধাতব বল, যার ভিতরে ঘুমিয়ে আছে কোটি কোটি সূর্যের শক্তি। মাত্র একটা বোমা, আর মুহূর্তের মধ্যে একটা শহর ছাই হয়ে গেল। কিন্তু প্রশ্ন হলো, এই বোমার ভিতরে এমন কি থাকে যা এক সেকেন্ডেই পৃথিবী পাল্টে দেয়? আজ আমরা জানব আসলে পারমাণবিক বোমা কীভাবে কাজ করে। পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী জিনিস কি? আগুন না বারুদ? আসলে সবচেয়ে ভয়ঙ্কর শক্তি লুকিয়ে আছে একটুখানি পরমাণুর ভিতর। পরমাণু অর্থাৎ অ্যাটম, এর কেন্দ্রবিন্দুতে থাকে নিউক্লিয়াস, আর সেখানেই গোপন শক্তির উৎস। এই নিউক্লিয়াস ভেঙে গেলে যা হয় তাকেই বলা হয় নিউক্লিয়াস ফিশন বা পারমাণবিক বিভাজন। আর এখান থেকেই জন্ম নেয় এক ধ্বংসাত্মক প্রযুক্তি, অ্যাটমিক বোমা। ধরা যাক আমাদের কাছে আছে ইউরেনিয়াম 235 বা এরকম কিছু পরমাণু। এই পরমাণুগুলোকে যখন একটুখানি নিউট্রন দিয়ে ধাক্কা দেওয়া হয়, তখন সেগুলো ফেটে গিয়ে দুই বা ততোধিক খণ্ডে বিভক্ত হয়। এই ফাটার সময় বেরিয়ে আসে তাপ, আলো আর অনেক বেশি নিউট্রন। আর সেই নিউট্রনগুলো আবার নতুন ইউরেনিয়ামের সাথে ধাক্কা খেয়ে আবার ফাটে। এই চক্রটাকে বলা হয় চেন রিয়াকশন। একবার শুরু হলে আর তাকে থামানো যায় না। হিরোশিমা বা নাগাসাকিতে যেটা ঘটেছিল সেটা এই চেন রিয়াকশনেরই ফল। মাত্র 64 কেজি ইউরেনিয়াম থেকে এমন শক্তি বের হয়েছিল যা পুরো শহরটিকে মাটিতে মিশিয়ে দিয়েছিল। একটা সময় আসে যখন প্রতিটি নিউট্রন অন্য একাধিক পরমাণুকে ভাঙতে শুরু করে। এই প্রতিটি ভাঙনে বের হয় প্রায় 200 মিলিয়ন ইলেকট্রন ভোল্ট শক্তি। এই শক্তির মাত্রা এতটাই বেশি যে চোখের পলকে সবকিছু ছাই হয়ে যায়। ক্রিটিক্যাল মাস কি? ক্রিটিক্যাল মাস হলো সেই পরিমাণ যার কম হলে চেন রিয়াকশন চালু হয় না, আর বেশি হলে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এই বোমার ভিতরে থাকে একটা বিশেষ ডিজাইন যা শেষ মুহূর্তে ইউরেনিয়ামের খণ্ডগুলোকে একসাথে এনে আচমকা ফিশন শুরু করে। এই কৌশলকেই বলা হয় গান টাইপ মেকানিজম বা ইমপ্লোশন টাইপ মেকানিজম। এইসব প্রক্রিয়ায় মাত্র কয়েক মিলি সেকেন্ডে চেন রিয়াকশন শুরু হয়ে যায়। যখন বোমা ফাটে, প্রথমে দেখা যায় এক বিশাল আলো, নিউক্লিয়াস ফ্ল্যাশ। এরপর তাপ 5000 ডিগ্রি সেলসিয়াসের বেশি। তারপর আসে শক ওয়েভ, যা 10 কিলোমিটার দূরের বিল্ডিংও ভেঙে ফেলতে পারে। অবশেষে আসে তেজস্ক্রিয়তা, যা বহু বছর পর্যন্ত মানুষের শরীরে প্রভাব ফেলতে পারে। এই তেজস্ক্রিয় বিকিরণই ভবিষ্যতে ক্যান্সার, জন্মগত ত্রুটি এবং মৃত্যু পর্যন্ত ডেকে আনতে পারে। একদিক দিয়ে এই আবিষ্কার ছিল বিজ্ঞানের এক অসাধারণ জয়, অন্যদিকে এর প্রয়োগ মানে বিশ্বজুড়ে আতঙ্কের আরেক নাম। হিরোশিমা নাগাসাকির পর থেকে মানুষ বুঝে গেছে, এই শক্তি কেবল আবিষ্কারের নয়, বরং নিয়ন্ত্রণেরও। পারমাণবিক শক্তি শান্তিপূর্ণ কাজে যেমন বিদ্যুৎ তৈরিতে ব্যবহার হয়, ঠিক তেমনই ধ্বংসেও ব্যবহার করে মানুষ। এটাই মানব সভ্যতার দ্বিমুখী চরিত্র।
জ্ঞান একটি অস্ত্র, কিন্তু সেটিকে কিভাবে ব্যবহার করব সেটাই আমাদের সিদ্ধান্ত। পারমাণবিক শক্তি আজও পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী শক্তি। একটা ভুল সিদ্ধান্ত মানে পুরো মানব জাতির ধ্বংস। তাই আজ দরকার সচেতনতা, দায়িত্ববোধ এবং শান্তির বার্তা ছড়ানো। তুমি যদি এই ভিডিওটি থেকে কিছু শিখে থাকো, তাহলে শেয়ার করো, আর যেন আরেকজন মানুষ বুঝতে পারে একটা বোমা কিভাবে শুধু শহর নয়, একটা পুরো প্রজন্ম শেষ করে দিতে পারে। দেখা হবে পরের ভিডিওটিতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।